আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে আমার ফ্রাইডের ব্লগটা শেয়ার করব। যেহেতু ফ্রাইডে ছুটির দিন, তো ছুটির দিনে একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়। আজকে হচ্ছে অনেকটাই লেট হয়ে গিয়েছে, মানে হচ্ছে দশটা বেজে গিয়েছিল ঘুম থেকে উঠতে। ফজর নামাজ পড়ার পর আবার ঘুমালে কিন্তু একটু লেটই হয়ে যায় ঘুম থেকে উঠতে। অন্যান্য দিনগুলোতে দেখা যায় যে আমার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার হাজব্যান্ডের অফিস থাকে, সকালে নাস্তা রেডি করে দিতে হয়। আর ফ্রাইডেতে যেহেতু ছুটি, তো ছুটির দিনে একটু লেট করেই ঘুম থেকে উঠি। তো লেট করে ঘুম থেকে উঠে এখন চিন্তা করছি যে কি নাস্তা বানানো যায়, একদম ঝটপট যেটা নাস্তা বানানো যায় সেটাই বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে হচ্ছে প্যানকেক বানিয়ে নিচ্ছি। প্যানকেক বানানো কিন্তু খুবই ইজি আর খুবই কম সময় লাগে। আপনারা তো দেখিয়ে নিয়েছেন যে কিভাবে আমি প্যানকেকটার ব্যাটারটা গুলে নিয়েছি। এখন হচ্ছে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম দুইটা করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথম যে প্যানকেকগুলো, এগুলো কিন্তু সুন্দর হচ্ছে না, দেখতেই পাচ্ছেন কালারগুলা, কালারটা সুন্দর হচ্ছে না। তো বাকিগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, তো সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। ছুটির দিনে দেরি করে ঘুম থেকে উঠেও আমি কিন্তু সংসারের সমস্ত কাজ একদম সময়ের মধ্যে শেষ করে নিয়েছিলাম। তো কিভাবে করেছি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই তো হচ্ছে যে নাস্তাটা একদম সহজ, তাড়াতাড়ি বানানো যায় সেটাই বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই লাস্টের প্যানকেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা। আমার কাছে প্যানকেকের এই কালারটাই বেশি ভালো লাগে। প্যানকেকগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখান থেকে হচ্ছে আমি মধু নিয়ে নিচ্ছি। মধু রাখার জন্য আমি হচ্ছে এই বোতলটা ডিআইওয়াই করেছি। তো এখন হচ্ছে আমি প্যানকেকের মধ্যে মধু দিয়ে দিব, কারণ প্যানকেকটা হচ্ছে মধু দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে যখন প্যানকেকটার ব্যাটার গুলেছিলাম তখন কিন্তু আমি এখানে চিনি কম দিয়েছি, যেহেতু আমি মধু দিয়ে খাবো। তো এই তো ঝটপট আমার সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে। আমি প্যানকেকের সাথে কিছু ফ্রুটস কেটে নিয়েছি। এখন হচ্ছে নাস্তা শেষ করে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো নাস্তা খেয়ে আর রেস্ট নিয়ে নিয়ে আমি ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি যেহেতু আজকে ছোটো মাছ রান্না করব, মাছগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, আর সংসারের টুকটাক কাজও করে নিয়েছি।
আর এদিকে হচ্ছে আমি আমার নিজের যত্ন নেওয়ার জন্য একটা ফেস প্যাক রেডি করেছি। এই ফেস প্যাকটা আমি আমার কলেজ লাইফ থেকে ইউজ করে আসছি আর এটা কিন্তু খুবই ভালো। এই ফেস প্যাকটা বানাতে আমি যা যা উপকরণ ইউজ করেছি, ফার্স্টে আমি দিয়েছি হচ্ছে বেসন, তারপরে হচ্ছে চালের গুঁড়া, তারপরে হচ্ছে আমি এখানে দিয়েছি মধু, লেবুর রস, তারপরে দিয়েছি হচ্ছে কফি, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি। তো সবশেষে হচ্ছে আমি র মিল্ক দিয়েছি। র মিল্ক দিয়ে হচ্ছে এই ফেস প্যাকটা রেডি করে নিয়েছি। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর আমি সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর এই ফেস প্যাকটা শুকাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে। তো এদিকে কিন্তু আমার ভাতটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি টমেটো ভর্তা করব, তার জন্য এখানে প্যান বসিয়ে দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিব। আমরা গৃহিণীরা সংসারের কাজের মধ্যে এত ডুবে থাকি যে আমরা নিজের যত্নটা নিতে ভুলে যাই। সংসারের কাজ আপনার সারা জীবন ভরে করতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে আপনার এই কাজগুলাই করে যেতে হবে। তো তাই বলে যে নিজের যত্ন নিব না তা তো হয় না, তাই না? নিজেরও যত্ন নিতে হবে, নিজে ভালো থাকলে সংসারের মানুষগুলোও ভালো থাকবে। আমি যে ফেস প্যাকটা বানিয়েছি এটা আপনারা সপ্তাহে একবার কি দুইবার ইউজ করতে পারেন। আর এটা যখন আপনি ইউজ করবেন তখনই আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি আপনার ফেসের মধ্যে একটা গ্লো দেখতে পাবেন এবং স্কিনটা এত সফট আর এত গ্লোয়িং হয়ে যায়, কি বলবো, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। আর আমি যেই যে উপকরণগুলো এখানে ইউজ করেছি সবগুলো উপকরণ কিন্তু আমাদের কিচেনেই থাকে। ঘরে থাকা এই সামান্য কয়টা উপকরণ দিয়ে যদি নিজের যত্ন নেওয়া যায় তাহলে কেন আমরা পার্লারে যাব? আপনি যদি নিজের যত্ন না নেন তাহলে আশেপাশের মানুষই আপনাকে দেখে বলবে কি এমন কাজ যে একটু নিজের যত্ন নিতে পারো না, এরকম দেখা যাচ্ছে কেন তোমাকে। তো কথা শোনানোর বেলায় কিন্তু সবাই একদম এক্সপার্ট, সবাই একদম রেডি হয়ে থাকবে আপনাকে বলার জন্য। তো আপনি একটু যত্ন নেবেন নিজের, দেখবেন আপনার মনটাও ভালো লাগবে এবং কাজ করতেও অনেক বেশি আনন্দ পাবেন তখন। তো আমি কিন্তু সংসারের কাজের মাঝখানেই হচ্ছে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে তারপরে এখানে রান্নাবান্নাটাও করে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু আমার ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে, আমি ফেসটা ওয়াশ করে নিয়েছি। তারপর একটা ময়শ্চারাইজার আমি ইউজ করেছি আমার ফেসে। টমেটো ভর্তা করার জন্য কিন্তু টমেটোটা আমি পাশে চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমি ছোটো মাছ রান্না করব, তার জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ছোটো মাছ রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সবগুলো মশলাই এখানে দিয়েছি। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি ছোটো মাছগুলো ধুয়ে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে মাছটা আস্তে আস্তে থাকে, ভেঙে না যায়। তো মাছটা দিয়ে আমি একটু কষিয়ে নিব কিছুক্ষণ। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
আমার কিন্তু ছোটো মাছ রান্না করা হয়ে গিয়েছে। ছোটো মাছে আমি সবশেষে হচ্ছে ধনেপাতা কুচি দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল ভুনা করব, তার জন্য এখানে আমি ডালটাকে আগে থেকে ধুয়ে তারপরে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। সব কিছু মাখিয়ে একসাথে আমি বসিয়ে দিয়েছি। টমেটোও দিয়েছিলাম। আর এই ডাল ভুনাটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আর এদিকে হচ্ছে আমি টমেটো ভর্তাটা করে নিচ্ছি। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম আমি খুবই অলস একজন মানুষ, তো সেটা শুনে আমার প্রিয় একজন মানুষ মানে সালমা আপু আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করেছে। তো সেই কমেন্টসটা পড়ে আমার এত হাসি পাচ্ছিল, তো আপনাদেরকে একটু শোনাই। আপু লিখেছে, অলস একজন মানুষ এত ছিমছাম গোছানো ভিডিও কিভাবে আমাদের সামনে আনে আমি জানি না, তবে আমি তোমার ভিডিওগুলো ভীষণ উপভোগ করি। কফির মগটা অসাধারণ সুন্দর। সত্যি কথা বলতে আমি খুবই অলস একজন মানুষ। আমি যখন কাজ শুরু করি তখন আমার মনে হয় যে আমি সব কাজ একসাথে করে ফেলি, আর যখন কাজ করতে ভালো লাগে না তখন আমি কোনো কাজই করি না, আমি শুয়ে বসে থাকি সারাদিন। আর ভিডিওর কথা কি বলবো, আমরা যারা ভিডিও করি আমরা তো সবাই জানি, আমরা যখন কাজ করতে যাই কাজের মধ্যে যদি আমরা ভিডিও করি তখন কিন্তু সময়টা আমাদের অনেক বেশি লাগে। যেখানে দশ মিনিট লাগার কথা সেখানে আমাদের আধা ঘন্টাও লেগে যায়, অনেক টাইম লাগে ভিডিও করতে। তারপরে তো এডিটিংয়ের ব্যাপার রয়েছেই। তো আমি যে বিষয়টা নিয়ে বা যেটা নিয়ে ভিডিও করতে চাই সেটা আমি আগে থেকে চিন্তা করে রাখি, প্ল্যান করে রাখি যে আমি এভাবে এভাবে করবো, তো সেভাবেই করি। যখন আপনাদের কাছ থেকে শুনতে পাই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তখন কিন্তু আমার অনেক বেশি, আসলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আমার কাজ করার আগ্রহটা আরও বেড়ে যায়। সালমা আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য, আর আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেরি করে ঘুম থেকে উঠেও আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ, রান্নাবান্না সব কিছু একটার আগেই কমপ্লিট করে নিয়েছিলাম। কারণ হচ্ছে আমি প্ল্যান করে নিয়েছিলাম কী কী রান্না করব, তো সেই প্ল্যান অনুযায়ী আমি দ্রুত কাজগুলো সেরে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আসরের সালাত আদায় করার পর আমরা একটু বাইরে বের হয়েছি, একটু ঘোরাঘুরি করবো আর কি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড একটু ব্যাংকে কাজ করে নিচ্ছে। আর এই বিড়ালটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের এই ক্যাটটা দেখতে এত ভয়ানক লাগছিল আমার কাছে। এটা চোখগুলো দেখেন কেমন, রাত্রেবেলা তো এটা দেখতে আরও ভীষণ ভয় লাগতো আর কি। তো এটা চোখগুলোই জানি কেমন লাগতেছিল। তো এটা আমাদের আশেপাশে ঘোরাঘুরি করতেছিল, আর দেখেন কিভাবে তাকিয়ে আছে। দুপুরে আমি কিন্তু খুবই সিম্পল রান্নাবান্না করেছিলাম, ডাল ভুনা, মাছ ভুনা আর হচ্ছে আপনার টমেটো ভর্তা। খুবই সিম্পল আইটেম করেছিলাম, যেহেতু রাতের বেলা আমাদের হচ্ছে দাওয়াত আছে, পাশে পাশে ভাবি হচ্ছে আমাদেরকে দাওয়াত দিয়েছিল, রাতের বেলা ওইখানে আমরা ডিনারটা করব। তো আমরা একটু বাইরে বের হয়েছি, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। সপ্তাহে একটা দিন হাতে একটু সময় বের করে যদি কোথাও ঘুরে আসা যায় তাহলে কিন্তু দেখবেন আপনার মাইন্ড অনেকটা ফ্রেশ হয়ে যাবে।
আর আমরা গৃহিণীরা হচ্ছে সারাদিন হচ্ছে সংসারের কাজ, ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো একটা দিন যদি সময় করে আমরা কোথাও ঘুরে আসতে পারি তাহলে কিন্তু আমাদের মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে যায় এবং পরের দিন হচ্ছে কাজ করার অনেক এনার্জি পাওয়া যায়, কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমার তো ঘর সংসারের কাজ করতে করতে এক ধরনের একঘেয়েমি চলে আসে, তো একঘেয়েমিটা দূর করার জন্যই হচ্ছে আমি ঘুরতে চলে যাই, তারপরে শপিং করতে চলে যাই। আর এদিকে হাঁটার সময় খেয়াল করলাম রাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, কারণ রাস্তার উপরে অনেকগুলো ফুল পড়ে আছে। তো হাঁটতেছি, একটু ভিডিও করলাম। আর এখন এই যে এই ফুলটা কি ফুল আমি জানি না, ফুলটা দেখতে কিন্তু সুন্দরই লাগছে, কলমি ফুল যেরকম না ওরকম লাগছে। তাই তো দেখেন ফুলটা কি সুন্দর। তো প্রতিটা রাস্তার মধ্যে এরকম ফুল পড়েছিল, দেখতে ভালোই লাগছিল রাস্তাটা। আর এদিকে হচ্ছে দেখেন কি সুন্দর বাগান ফুলের। এখানে জবা ফুল গাছ থেকে শুরু করে আরও নাম না জানা অনেক ফুলের গাছ ছিল। আর আমার সবচেয়ে যে পছন্দের যে ফুলটা সেটা হচ্ছে কাঠগোলাপ। এখানে দেখলাম ওই পাশে অনেকগুলা কাঠগোলাপের গাছ রয়েছে, আর এটা দেখতে ভীষণ ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল এই ফুলগুলা। আর বাগান বিলাসও ছিল। যেহেতু দিনের বেলা এখানে এসেছিলাম তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর না এখানে ফুলের গাছগুলা। আজকে আমরা হচ্ছে মার্কেনসেবে চলে এসেছি। তো মার্কেনসেবে ঘোরাঘুরি শপিং করার পরে আমরা কিন্তু আরেকটা শপিং মলে গিয়েছিলাম। তো সেটা আমি আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব যে কী কী শপিং করলাম, কোথায় গেলাম। তো আমরা ঘোরাঘুরি করে কিন্তু রাতেরবেলা চলে এসেছিলাম ভাবিদের বাসায় ডিনার করতে। এখানে দেখেন ভাবি কত আয়োজন করেছে, মাশাল্লাহ, একা হাতে উনি এত আয়োজন করেছে কি বলবো। এখানে প্রায় নয় দশ আইটেম ছিল, উনি একা এগুলো রান্না করেছে। আর আমাদের সাথে আরও অনেক গেস্ট ছিল এখানে। তো এখানে ভাবি অনেক আইটেম করেছে। ফার্স্টে ছিল এখানে শুটকি ভুনা, তারপরে লেবু কেটে নিয়েছে, এখানে ভেজিটেবল রান্না করেছে, তারপরে এখানে সালাদ ছিল, তারপরে হচ্ছে চিকেন সরি এখানে চিংড়ি ভুনা করেছে, এখানে মাছ ভুনা করেছে, তারপরে টমেটো ভর্তা, ডিম, তারপরে এখানে চিকেন রোস্ট, এখানে বিফ, আর এই তো এখানে ছিল রাইস। তো এত এত আইটেম ভাবি একা নিজ হাতে একা একা রান্না করেছে এগুলা সবগুলা। যাক, আর খাবারগুলা মাশাল্লাহ অনেক বেশি ইয়ামি ছিল, অনেক মজা ছিল। আর এদিকে ভাবি কিন্তু ডেজার্টও করেছে, এখানে এই তো একটা ডেজার্ট করেছে, তারপরে কেক পুডিং বানিয়েছিল, নুডলস রান্না করেছিল, মানে অনেক আয়োজন করেছিল ভাবি। তো সবগুলা খাবার হচ্ছে এখানে টেবিলে সার্ভ করে দেওয়া হয়েছিল। তো আমি আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো খাবারগুলো আসলে অনেক বেশি ইয়াম্মি ছিল। ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। আর ভাবির আসলে অনেক বেশি কষ্ট হয়েছিল এতগুলো রান্না একা একা করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।